খসড়া লিস্ট এবং এএসডি লিস্ট 88/267 পার্টের টানানো হলো বন্ধুরা। এটা কৃষ্ণগঞ্জ 88 কৃষ্ণগঞ্জ তফসিলি বিধানসভা ক্ষেত্রের অন্তর্গত 267 আশ্রমপাড়া উত্তর এর খসড়া লিস্ট টানিয়ে দেওয়া হলো। আমি 88/267-র বিএলও বলছি। খসড়া লিস্টে টানিয়ে দেওয়া হয়েছে, সাথে এএসডি লিস্ট টানানো হয়েছে। যারা সিরিয়াল নাম্বার দেখতে চান, তাদের নাম কোথায় আছে দেখতে পাবেন। 2026-এর ভোটার লিস্টের খসড়া ভোটার লিস্টের টানিয়ে দেওয়া হলো। বুথের দুটো জায়গায় দেওয়া হয়েছে, একটা আমার বাড়ির সামনে দিলাম, আমাদের বাড়ির সামনে একটা টানালাম, আর একটা হচ্ছে এই বুথের অন্তর্ভুক্ত বাপিদের দোকান, মানে বাপ্পার বাড়ির সামনে, যে বাপ্পা এবং বাপি দুই ভাই, ওদের বাড়ির সামনে যে দোকান আছে, অর্থাৎ আশ্রমে যাওয়ার যে রাস্তাটা, সেই মোড়ের মাথায়, যেখানে মানুষ অনেকে জড়ো হন। এটা হচ্ছে মিলন সংঘ মাঠ, এখানে কোচিং হচ্ছে। সকালে অনেক ছেলে মেয়ে ছিল, এখন অনেকটা বেলা হয়ে গেছে। দারুণ কোচিং হচ্ছে। আপনারা জানেন চাকরি বাকরির জন্য মিলন সংঘ মাঠে কোচিং হয়, সুন্দর কোচিং হচ্ছে। যারা কোচিং নিতে চান যোগাযোগ করুন, চলে আসুন। যাই হোক, খসড়া লিস্ট টানানো হয়ে গেল বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন খসড়া লিস্ট, মানুষ দেখছেন।